জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার রানন্দিত জয় গুরু। যখনই স্বয়ং নারায়ণ নররূপে ধরায় অবতীর্ণ হয়েছেন, তখনই তাঁর লীলা সঙ্গিনী নারায়ণীও নারীরূপে জন্মগ্রহণ করেছেন। শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী বড়মা ছিলেন ভিন্ন শরীর, অভিন্ন আত্মা। ঠাকুরের কখন কি প্রয়োজন বড়মা সব সময় লক্ষ্য রাখতেন। তিনি কিসে তুষ্ট হন, কি কিসে পুষ্ট হন, সব সময় খেয়াল রাখতেন। যদি ঠাকুরের কোনো কিছু প্রয়োজন হয়, তাই তিনি আগে থেকেই সমস্ত জিনিস স্তরে স্তরে সজ্জিত করে রাখতেন। শ্রী শ্রী বড়মার ঠাকুরের প্রতি কত নিষ্ঠা, কত বিশ্বাস ছিল, তারই একটি বাস্তব ঘটনার কথা আজ আলোচনা করব। ঠাকুর যখন পাবনায় থাকতেন তখন মাঝে মাঝেই কলকাতায় আসতেন। মানিকতলায় একটি দোতলা বাড়িতে শ্রী শ্রী ঠাকুর কিছু সৎসঙ্গীদের নিয়ে থাকতেন। বড়মা শ্রী শ্রী ঠাকুরের ঘরের সমস্ত জিনিস সুন্দর করে গুছিয়ে রাখতেন। ছোট ঘরের মধ্যেও কি সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে রাখতেন সমস্ত জিনিসটা। হঠাৎ একদিন প্রবল ভূমিকম্প শুরু হলো। ঠাকুর সবাইকে নিয়ে বাইরে বেরিয়ে এলেন। সবাই বেরিয়ে এলেও বড়মা কিন্তু বেরিয়ে এলেন না। শ্রী শ্রী ঠাকুর বারবার বেরিয়ে আসতে বললেও তিনি বেরোলেন না। শ্রী শ্রী ঠাকুর তখন বাড়ির জানালা ধরে দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ পর ভূমিকম্প থেমে গেল। তখন সবাই ভিতরে এসে বড়মাকে জিজ্ঞাসা করল, মা, ঠাকুর এতবার বলার পরেও আপনি বেরিয়ে এলেন না কেন? তখন বড়মা বললেন, দেখ, বাড়িতে তোদের ঠাকুরের কত না জিনিস আছে। আমি যদি ঘর থেকে বেরিয়ে যেতাম আর ঘরটা যদি পড়ে যেত, তাহলে তোদের ঠাকুরের কত জিনিস নষ্ট হয়ে যেত। আমি জানি আমি ভিতরে থাকলে ঠাকুর কখনোই ঘরটি পড়তে দেবেন না। তাহলে দেখুন শ্রী শ্রী বড়মার ঠাকুরের প্রতি কি অগাধ বিশ্বাস, ঠাকুরের প্রত্যেকটা জিনিসের প্রতিও কি ভালোবাসা। এই হলেন আমাদের লক্ষ্মী স্বরূপিণী বড়মা।
শ্রী শ্রী ঠাকুর বড়মার মাধ্যমে আমাদের নারীদের দেখিয়েছেন কিভাবে আমাদের চলতে হবে আমাদের সংসার জীবনে। তাহলেই আমাদের সংসার জীবনটা সুন্দর হয়ে উঠবে এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সকলের সুস্থতা কামনা করি শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে।